বন্ধুরা, any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। any medical চ্যানেলে এই ভিডিওটি যদি ফার্স্ট টাইম ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি প্রতিদিনকার বিভিন্ন সমস্যা যেগুলো আমরা প্রায় কম বেশি ভোগ করেই থাকি, সেই সমস্ত সমস্যা নিয়ে আমি কিন্তু প্রতিদিন এই চ্যানেলে হাজির থাকি আপনাদের সামনে। তারই মধ্যে আজকের একটি সমস্যা হলো ত্বকের সমস্যা, র্যাশ, ঘামাচি, বিভিন্ন ধরনের দাদ হাজা চুলকানি, দেখবেন গায়ে পিঠে বড় বড় চাকা চাকা দাগ, এই সমস্ত দাগ ছোপ আমাদের শরীরকে কিন্তু কুপকাত করে ফেলে। তো এই যে সমস্যাগুলো আমাদের শরীরে আসে, এগুলোর জন্য চিকিৎসকের শরণাপন্ন হলে তখন ওনারা আমাদের বলেন যে ছত্রাক ঘটিত রোগ। হ্যাঁ, বর্ষা প্রচণ্ড গরমে যেমন একটা ত্বকের সমস্যা দেখা দেয়, সেটা আবার বর্ষাকালে একটু বেশি ইনক্রিজ হয়ে যায়। তো আমরা কিছু কিছু জিনিস ব্যবহার করব যেটা আমাদের ত্বককে একদম এই যে র্যাশ মুক্ত রাখবে। অনেকে আমাদের এই বর্ষায় যে আবহাওয়া থাকে, এই ওয়েদারের জন্য আমাদের ছোট ছোট ব্রণ ফুসকুড়িও মুখে দেখা যায়, অনেকের ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়, অনেকের অনেক সমস্যা দেখা যায়। যারা আমার আমরা যারা গৃহবধূ, তাদের সব সব সময় দেখা যায় যে কিছু টাইট পোশাক পরে থাকার জন্য তাদের দেখবেন সেই স্থানে কিছু কিছু চুলকানির সমস্যা দেখা যায়, প্রচণ্ড ঘাম, ঘামের জন্য এই সমস্যাটা হয়। তো কি করবেন? প্রথমেই আমি বলবো যেটা, একটা ব্লাড পিউরিফায়ার খাওয়ার চেষ্টা করুন পুরো বর্ষাকাল জুড়ে। পুরো বর্ষাকাল তো দেখুন, আমাদের পুরো বর্ষাকাল বলতে কি বোঝায়, আমাদের মূলত জুন জুলাই এই মাসটাই আমাদের প্রচণ্ড বর্ষার মধ্যে দিয়ে যায়, আর তো সেরকম কোনো সমস্যা হয় না। তো ব্লাড পিউরিফায়ার খেলে কি হয় জানেন? আপনার ব্লাড পিউরিফায়ার খেলে আপনার এই যে ত্বকের সমস্যা, অনেকে অ্যাকনির সমস্যায় ভুগে থাকেন, তাদের কিন্তু এই সমস্যা আসে না। কিন্তু দেখুন, এই যে ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় অনেককে অফিসও যেতে হয়, তারা কি করবেন? অবশ্যই আমি তাদের জন্য একটা টিপস বলে রাখি, ব্লাড পিউরিফায়ার তো খাবেনই, পাতে প্রতিদিন তেতো ধরনের কিছু খাবার অ্যাড করার অবশ্যই চেষ্টা করুন। তেতো ধরনের খাবার যত খাবেন তত আপনার স্কিনে গ্লো আসবে। তা হলুদ হলুদ যদি আপনি প্রতিনিয়ত একটু খান, তাহলে দেখবেন এই যে ত্বকের যে সমস্যা থাকবে না। অনেকেই আবার এই ত্বকের একটা জেল্লা দেখবেন বর্ষাকালে হারিয়ে ফেলেন, প্রচণ্ড গরমের পার হয়ে বর্ষায় যখন পা দিচ্ছেন ত্বকটা যেমন কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে। অনেকের আবার এই সময় ছুলি টাইপের সমস্যা দেখা দেয়।
যে কোনো সমস্যাই হোক আপনারা ব্লাড পিউরিফায়ার খেতেই পারেন। মনে রাখবেন, এটা কিন্তু কোনো ওষুধ নয়, এটা হলো একটা ফুড সাপ্লিমেন্ট যা আপনার এই যে এগুলো কিওর করতে সাহায্য করবে। যাদের প্রচণ্ড দাঁত, প্রচণ্ড দাঁতের সমস্যায় রয়েছেন, অনেকের অনেক বিভিন্ন অনেক অনেকেরই অনেক স্থানে দাঁত হয়ে থাকে, তারা সেগুলো রেখে দেন। কিভাবে ট্রিটমেন্ট হবে, কি উপায়ে করবেন, কোনো সাইড ইফেক্ট ছাড়াই চিরতরে মুক্ত হবেন, সেটা জানতে অবশ্যই আমাকে nine seven double three nine seven zero five double four নাম্বারে কিন্তু ফোন করতে পারেন। বর্ষার গুমোট গরমে রোদও দেখবেন খুব কড়া দিচ্ছে, আর যখন বর্ষা হচ্ছে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই জন্য ছাতা সব সময় রাখুন। আর আপনার মুখে যাদের দেখবেন এই দাগ ছোপ একটু বেশি আসে, অয়েলি স্কিন, সানস্ক্রিন তো ব্যবহার করা দরকার এই সময়, কিন্তু সানস্ক্রিন ব্যবহারের দরুন অনেকের অয়েলি ত্বকের জন্য ব্রণ ফুসকুড়ি চটকরি উঠতে দেখা যায় এবং দেখা যায় যে সানস্ক্রিন ব্যবহারের পরে মুখটা যেন কালো কালো হয়ে যাচ্ছে। এই জন্য তারা অতি অবশ্যই প্রতিদিন রাত্রিবেলা মুখ পরিষ্কার করে ধুয়ে আপনারা অ্যালোভেরা জেল ব্যবহার করার চেষ্টা করুন। পুরো বর্ষাকাল জুড়ে আপনারা ব্লাড পিউরিফাই খান, এতে করে আপনার স্কিনটা কিন্তু ইনস্ট্যান্ট গ্লো করবে। পুরো স্কিন, মানে আমি কেবল মুখের কথা বলছি না, পুরো শরীরটাই কিন্তু আপনার যে ত্বকটা গ্লো করবে। কারণ স্কিনের রোগ এত খারাপ যে স্কিনের যে কোনো জায়গা যদি একটু ক্ষতিগ্রস্ত হয় সেটা কিন্তু সহজে সারতে চায় না। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের স্কিন সংক্রান্ত যা কিছু সমস্যা আছে আপনি nine seven double three nine seven zero five double four নাম্বারে ফোন করবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধান দেবো একদম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আজকের ভিডিওটি এখানেই রাখলাম। লাস্ট পর্যন্ত দেখার জন্য any medical চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।